হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ এই Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি দিন, নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। আজকে নিয়ে এসেছি বিহারের একটি জনপ্রিয় রেসিপি লিট্টি।
এটা কিন্তু সাধারণত লিট্টিটা মাটির উনুনেই কিন্তু তৈরি করা হয়, আর সাথে কিন্তু বেগুন পোড়াও খাওয়া হয়। কিন্তু আজকে কিন্তু আমরা এটা উনুনে করব না, আজকে কিন্তু আমরা গ্যাসেই খুব সহজে কিন্তু এই লিট্টিটা বানাবো। তাহলে চলো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমরা একদমই স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আর যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু পাশে থেকো।
তো বিহারি লিট্টি বেঙ্গলি স্টাইলে বানানোর জন্য, আর এই লিট্টিটা কিন্তু খুব ফেমাস বিহারে। তাহলে চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো এই লিট্টি বানানোর জন্য আমরা এখানে কিন্তু নিয়েছি, তো এটা আমাদের স্টাইলে কিন্তু আমরা আজকে বানাবো। তো দেড় বাটি আমরা আটা নিয়েছি, স্বাদের জন্য সামান্য লবণ, সামান্য কালো জিরে, সামান্য জোয়ান, আর দেব খাস্তা করার জন্য দু থেকে তিন চামচ মতন ঘি। ঘিটা দিলে কিন্তু খুব ভালো কিন্তু খাস্তা হবে। আর আটাটা কিন্তু আমরা হাত দিয়ে কিন্তু ময়াম দিয়ে নেব। তো আমাদের সবকিছু কিন্তু এখানে দেওয়া হয়ে গেছে। তো এবার কিন্তু আমরা সবকিছু হাত দিয়ে কিন্তু একটু ময়াম দিয়ে নেব। তো দেখো আমরা কিন্তু হাত দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। এবার কি করতে হবে, উষ্ণ গরম জল দিয়ে কিন্তু আমরা মেখে নেব। অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে কিন্তু আমরা মেখে নেব। তো অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে আমরা কিন্তু মেখে নিচ্ছি। এবার আমরা দশ মিনিটের জন্য কিন্তু ঢেকে রাখবো। তো দেখো আমাদের কিন্তু মাখাটা খুব ভালো করে হয়ে গেছে। এবার আমরা দশ মিনিটের জন্য কিন্তু ঢাকনা দিয়ে রেখে দেব। এবার আমরা একটি অন্য বলে চার চামচ মতন ছাতু নেব, স্বাদের জন্য লবণ দেব, আর সামান্য কিন্তু আমরা এখানে চিনি দেব। যেহেতু বাঙালি মানুষ, একটু চিনি না দিলে কিন্তু আমাদের চলে না, একটু মিষ্টি না হলে আমাদের কিন্তু ভালোই লাগে না। তো আমরা সামান্য একটু চিনি দিয়েছি, আর দেব আমরা সামান্য হিং, আর সামান্য কিন্তু জোয়ান দেব। আর আমরা এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো আমরা এবার কিন্তু দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি। তো খুব ঝিরিঝিরি করে কেটেছি আমরা এই তিনটে জিনিস। তো এক এক করে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি কিন্তু আমরা দিয়ে দেব।
তো প্রথমে চামচ দিয়ে কিন্তু আমরা একটু ভালো করে মেখে নেব, তারপর কিন্তু আমরা হাত দিয়ে কিন্তু কচলে কচলে মেখে নেব। তো ফার্স্টে আমরা চামচ দিয়ে মেখে নিলাম। তো এবার আমরা হাত দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু কচলে কচলে মেখে নেব। তো মাখাটা কিন্তু খুব ভালো করে করতে হবে। তো এবার আটার গোলা থেকে কিন্তু অল্প অল্প লেচি কেটে হাত দিয়ে গোল করে কিন্তু আমরা পকেটের মতন কিন্তু করে নেব। তো গোল গোল করে কিন্তু আটাটাকে আমরা পকেটের মতন করে নেব। ফার্স্টে আমরা লেচি কেটে নেব। তো দেখো আমরা কিন্তু বেশ কয়েকটা কিন্তু লেচি কেটে নিয়েছি। এবার গোল গোল করে কিন্তু আমরা পকেটের মতন করে নেব। তো গোল গোল করে কিন্তু আমরা পকেটের মতন কিন্তু করে নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ ছাতুর পুরটা আমরা দিয়ে দেব। তো খুব আলতোভাবে কিন্তু আমরা মুড়ে দেব, হাত দিয়ে খুব ভালো করে মুড়ে নেব। একটা কোনা ধরে কিন্তু আমরা ভালো করে গোল করে নেব। ফার্স্টে আমরা একটু মুড়ে নেব, তারপরে গোল করে নেব। তো দেখো ফার্স্টে আমরা একটু মুড়ে নিয়েছি, এবার কিন্তু আমরা হাত দিয়ে গোল করে নেব। তো এরকম ভাবে কিন্তু আমরা দেখো সব কটি করে নেব। তো ফার্স্টে আমাদের একটা হয়ে গেছে তৈরি। এরপরে কিন্তু বাদ বাকিগুলোও কিন্তু আমরা সেম পদ্ধতিতে কিন্তু আমরা করে নেব। পকেটের মতন করে আটাটাকে তার মধ্যে এক চামচ মতন ছাতুর পুরটা দিয়ে ভালো করে কিন্তু এক সাইড করে মুড়ে তারপর কিন্তু গোল গোল করে নেব। তো এরকম ভাবে আমরা সবকটি কিন্তু করে নেব। তো দেখো আমাদের সবকটি কিন্তু করা হয়ে গেছে। সেম পদ্ধতিতে আমরা সবকটি কিন্তু তৈরি করে ফেলেছি। খুব সহজ পদ্ধতিতে, একদম কোনো ঝামেলা নেই, খুব সিম্পল পদ্ধতিতে কিন্তু এটা তৈরি হয়ে গেল। তো দেখো আমাদের কিন্তু সবকটি কিন্তু তৈরি হয়ে গেছে আর বেশ গোল গোল হয়েছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে।
এবার একটি ননস্টিক প্যান বসিয়ে অল্প অল্প সাদা তেল দিয়ে আমরা ভালো করে কিন্তু গরম করে চারিদিকে কিন্তু আমরা একটু তেল মাখিয়ে নেব। অল্প অল্প কিন্তু আমরা সাদা তেল দিয়েছি, দিয়ে কিন্তু চারিদিকে একটু তেলটাকে ভালো করে মাখিয়ে নেব চামচের সাহায্যে। এবার কাঁচাগুলি, কাঁচা লিট্টিগুলিকে কিন্তু আমরা দিয়ে দেব এক এক করে তেলের উপরে। তো দেখো আমরা এক এক করে কিন্তু লিট্টিগুলিকে, কাঁচা লিট্টিগুলিকে আমরা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু সব সময় লো আঁচে করলেই কিন্তু ভালো হয়, হাই আঁচে কিন্তু একদমই করা যাবে না। হাই আঁচে করলে কিন্তু ভালো হয় না, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য সবসময় কিন্তু লো আঁচে করতে হয়। তো পাঁচ মিনিট কিন্তু আমরা এইভাবেই রেখে দেব। পাঁচ মিনিট বাদে কিন্তু লিট্টিগুলিকে একটু উল্টে দেব সাদা তেল দিয়ে। দেখো যে পিঠ হয়ে গেছে সেই পিঠগুলিকে উল্টে দিয়েছি আমরা। এক পিঠ হয়ে গেছে, আমরা কিন্তু উল্টে দিচ্ছিলাম আর এক পিঠ হওয়ার জন্য। আবারও এবার পাঁচ মিনিটের জন্য আমরা রেখে দেব। পাঁচ মিনিট বাদে দেখুন লিট্টিগুলি কত সুন্দর হয়ে গেছে। খুব একটা বেশি সময় কিন্তু লাগে না তৈরি হতে। তো এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। এরকমভাবে আমরা সব কটি লিট্টিগুলিকে কিন্তু তৈরি করে ফেলবো। তো এবার কিন্তু আমরা যেগুলি হয়ে গেছে সেগুলিকে কিন্তু আমরা একটি প্লেটে তুলে নেব। আর দেখুন কত সুন্দর লাগছে লিট্টিগুলি, বেশ গোল গোল আকৃতির হয়েছে। এবার আমরা একটি প্লেটে কিন্তু গরম গরম লিট্টিগুলিকে নামিয়ে ফেলবো। তো আমরা লিট্টিগুলিকে এখানে একটি প্লেটে নামিয়ে ফেলেছি। তো এই লিট্টি কিন্তু সাধারণত বেগুন পোড়ার সঙ্গেই কিন্তু খাওয়া হয়। তো আমরা আজকে এটা বেগুন পোড়া করিনি, আমরা বাঙালি মানুষ আর আমাদের বাড়িতে কিন্তু আজকে চিকেন রান্না করেছিলাম। তো ভাবলাম এই লিট্টিটাকে কিন্তু আজকে আমরা চিকেনের সঙ্গেই কিন্তু পরিবেশন করব। তো আজকে আমরা একটু অন্যরকম ভাবে লিট্টিটাকে পরিবেশন করলাম, সঙ্গে চিকেন, চিকেনের সঙ্গেই কিন্তু লিট্টিটাকে পরিবেশন করলাম। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকে আমাদের এই লিট্টির ভিডিওটা? আজকের এই লিট্টির রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো।
তো খুবই একটি ফেমাস রেসিপি, বিহারের জনপ্রিয় এই লিট্টি রেসিপি, সঙ্গে কিন্তু বেগুন পোড়া এটার সঙ্গে খুবই ভালো লাগে। কিন্তু আমাদের বাড়িতে চিকেন ছিল, ভাবলাম চিকেনের সঙ্গেই খাওয়া যাক, আমরা বাঙালি মানুষ, চিকেনের সঙ্গে খেতেই কিন্তু বেশ ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।